আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা এই যে জন আন্দোলন পোর্টালে যে ভিডিও আপনারা কিভাবে আপলোড করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ অনেক ওয়ার্কার দিদিরা বলেছেন যে ফটো সাবমিট করার অপশন রয়েছে, কিন্তু ভিডিও সাবমিট করার কোনো অপশন নেই। অর্থাৎ আপনারা ভিডিও করে কিভাবে আপনারা সাবমিট করবেন সেটা আপনাদেরকে দেখাবো, কারণ প্রত্যেকটা সেন্টার পিছু কিন্তু একটি করে ভিডিও আপলোড করার কথা কিন্তু বলা হয়েছে। তো সেই ভিডিও যদি আপনারা আপলোড করতে চান তাহলে কি করবেন সেটা আপনাদেরকে আজকে দেখাবো। এবং তার আগেই বলি, আপনারা জানেন এই জন আন্দোলন পোর্টালে আপনাদের সুপুষ্টি মাস আসলেই আপনাদেরকে থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে হয় এবং যে অর্ডার কপি রয়েছে সেই অর্ডার কপির সঙ্গে কিন্তু এবার কিন্তু থিম অ্যাক্টিভিটির মিল নেই। সেই ক্ষেত্রে অনেক ওয়ার্কার দিদিরাই কিন্তু কনফিউজড হচ্ছেন। তো আমি যে থিম অ্যাক্টিভিটিগুলো দিচ্ছি, আপনারা যারা আমার ভিডিও ফলো করেন তারা অবশ্যই এই থিম অ্যাক্টিভিটিগুলো আপনারা সাবমিট করবেন, তাতে কোনো সমস্যা হবে না। আমি রোজকার রোজই থিম এবং অ্যাক্টিভিটি কিন্তু আমার চ্যানেলে আপলোড করে থাকি এবং আপনারা জানেন এটা পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। তো সেই মতো আপনাদের থিম অ্যাক্টিভিটি আমি দিচ্ছি, সেগুলো আপনারা আপলোড করবেন। এবং দেখুন, আমরা যেহেতু ভিডিও কিভাবে আপলোড করব সেটা কিভাবে দেখব, এখানে দেখুন আমরা থিম অ্যাক্টিভিটির জন্য কি করি, এই যে ঘরগুলো রয়েছে সেগুলো আমরা ফিল আপ করি। এখানে থিম, তারপরে ডেট, আপনার সেন্টার, সেগুলো সবগুলো ফিল আপ করতে হয়। যেহেতু আমরা ভিডিও আপলোড করব সেটা কিভাবে করব সেটা কিন্তু আজকে দেখে নেব। তো এখানে দেখুন আমরা ভিডিও আপলোড করার জন্য একদম উপরের দিকে যে থ্রি ডট রয়েছে সেই থ্রি ডটে ক্লিক করবেন। অর্থাৎ আপনারা জন আন্দোলন পোর্টালে আসবেন, আসার পরেই উপরের ডান দিকে দেখবেন থ্রি ডট রয়েছে, অর্থাৎ এখানে থ্রি ডটে এসে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখুন তিনটে অপশন কিন্তু এখানে চলে আসবে। এই যে অপশন সেখানে দেখুন চলে আসবে। অর্থাৎ এখানে দেখতে মিডিলের যে অপশনটি রয়েছে আপলোড ভিডিও, অর্থাৎ আপনাকে এই অপশনে এসেই কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তো দেখুন আমি ভিডিও আপলোডে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে লেখা রয়েছে যে আপনারা কিন্তু আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকের একটি সেন্টারের একটি মাত্র ভিডিও আপনারা আপলোড করতে পারবেন এবং সেই ভিডিওটি কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন না এবং ভিডিওটি আপনাদের তিরিশ সেকেন্ডের করতে হবে। এখানে দিয়েছে আপ টু থার্টি সেকেন্ড, তিরিশ সেকেন্ডের মধ্যে করতে হবে। অর্থাৎ ভিডিওটি কিন্তু তিরিশ সেকেন্ডের কম হতে পারে, অর্থাৎ এক থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে হতে হবে। যদি কেউ একত্রিশ সেকেন্ড করেন সেটা কিন্তু হবে না, হয় অর্থাৎ তিরিশে উপরে যাবে না, তিরিশ সেকেন্ডের উপরে কোনোভাবেই কিন্তু আপনি ভিডিওটি সাবমিট করতে পারবেন না, কারণ সাবমিট করলেই আপনার সেখানে কিন্তু নেবে না। যেহেতু ফটোর সাইজ আপনাদের বলে দেওয়া হয়েছিল, এখানেও কিন্তু আপনার এই যে সাইজ সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে, অর্থাৎ পঁচিশ এমবির মধ্যে কিন্তু আপনাকে ভিডিওটি আপলোড করতে হবে এবং সেটা তিরিশ সেকেন্ডের মধ্যে হতে হবে। তো আপনারা সেরকম একটা ভিডিও করবেন, করে আপনারা অবশ্যই এখানে একটি যে ভিডিও সেটা আপলোড করবেন। এবার অনেক ওয়ার্কার দিদিরাই বলতে পারেন যে আমরা কি ধরনের ভিডিও আপলোড করব। তো আপনাদের যে থিম অ্যাক্টিভিটিগুলো রোজ সাবমিট করছেন বা থাকছে, সেই যে কোনো একদিনের একটা থিম বা অ্যাক্টিভিটির আপনারা ভিডিও রেকর্ড করবেন এবং সেটি আপনারা আপলোড করতে পারেন। যেমন ধরুন ইসিসি ডে বা সুপুষ্টি দিবসের এই ধরনের বিভিন্ন ধরনের, বা আপনারা হোম ভিজিট করছেন এই ধরনের ভিডিও আপনারা আপলোড করতে পারেন। তবে আপনাদের যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে বা থিম সাবমিট করবেন যে কোনো একদিনের, সেই থিম রিলেটেড আপনারা অ্যাক্টিভিটি দেখবেন, সেই অ্যাক্টিভিটি রিলেটেড আপনাদেরকে ভিডিও বানাতে হবে এবং সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। এবং সেটা অবশ্যই ম্যাক্সিমাম সাইজ এখানে বলে দেওয়া হয়েছে পঁচিশ এমবি, তিরিশ সেকেন্ডের ভিডিও করবেন এবং সেটা কিন্তু পঁচিশ এমবির মধ্যে হতে হবে। এইভাবে আপনারা সাবমিট করবেন এবং দেখুন উপরেই কিন্তু লেখা রয়েছে সিলেক্ট অঙ্গনওয়াড়ি সেন্টার। এখানে নিজের সেন্টার আপনাকে চুজ করে নিতে হবে, ক্লিক করবেন, করে নিজের সেন্টার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আপনাদেরকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে, অর্থাৎ আপনারা প্রত্যেকটা ওয়ার্কার দিদিরা একটি করে আপনাদের ভিডিও কিন্তু অবশ্যই আপনারা আপলোড করে দেবেন। সেটা যে কোনো একদিন আপনারা করে দেবেন, কারণ এটা আপনারা আপনারা জানেন অক্টোবর মাসের দশ তারিখ পর্যন্ত আপনারা সাবমিট করতে পারবেন। তবে চেষ্টা করবেন তার আগেই আপনারা সাবমিট করে দেওয়ার। যদিও জন তো আপনারা জানেন যে জন আন্দোলন পোর্টালে অর্থাৎ এই যে সুপুষ্টি মাস সেটা পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, তারপরেও কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। কারণ অনেক ওয়ার্কার দিদিরাই জানতে চেয়েছিলেন যে ভিডিও আপলোডের কোনো অপশন আসছে না। তো ভিডিও আপলোডের অপশনটি আপনারা যেখানে জন আন্দোলন পোর্টালে যে থিম অ্যাক্টিভিটি সাবমিট করছেন সেখানে গিয়ে আপনারা পাবেন না। এটা কিন্তু আপনাদেরকে করার জন্যে আপনাদেরকে প্রসেস যে পদ্ধতি রয়েছে দেখালাম, সেটা আপনারা অনুসরণ করেই আপনারা থিম এই যে ভিডিও রেকর্ড সেটা আপনারা সাবমিট করবেন। এবার অনেক ওয়ার্কার দিদিরা যদি না পারেন, সেটা আপনারা হয়তো যদি ভাবেন যে আমি করতে পারছি না, তবে না করলে কোনো সমস্যা নেই। তবে যেসব ওয়ার্কার দিদিরা পারবেন তারা চেষ্টা করবেন আপনারা সাবমিট করে দেওয়ার। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে ভিডিও যদি সাবমিট করতে চান তাহলে কি করতে হবে। আপনারা যদি চান তো অবশ্যই আপনারা এইভাবে ভিডিও আপলোড করতে পারবেন, কারণ এই কোশ্চিনটা অনেক ওয়ার্কার দিদিরা করেছিলেন, সেই জন্য আপনাদেরকে পুরো যে পদ্ধতি ভিডিও আপলোড করার যে অপশন রয়েছে কিভাবে করবেন এবং কতটা সাইজের আপনারা আপলোড করতে পারবেন এবং কিভাবে করবেন সবটাই কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো হলো। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা নিজেদের প্রজেক্টের মধ্যে শেয়ার করবেন, ওয়ার্কার দিদিদের মধ্যে যারা ভিডিও আপলোড করতে চাইছে তারা অবশ্যই ভিডিও আপলোড করে দিতে পারেন। তবে প্রত্যেকটি সেন্টারের ভিডিও আপলোড করার জন্যই বলা হয়েছে, আপনারা চেষ্টা করবেন প্রত্যেকেই এই ভিডিও তিরিশ সেকেন্ডের ভিডিও করে এবং পঁচিশ এমবির মধ্যে করে কিন্তু আপনারা ভিডিওটি সাবমিট করার। আপনাদের জন আন্দোলন পোর্টাল নিয়ে যদি কোনো রকমের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখবেন, আমি তার উত্তর দেব এবং আপনাদের প্রশ্ন গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই আমি তুলে ধরব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।